আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। দুপুরবেলা বৃষ্টি ভেজা দুপুর, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ এবার সুন্দরভাবে কেটেছে এবং যারা গ্রামে আছেন গ্রামকে খুবই উপভোগ করছেন। আমি বসে আছি পুকুরের মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার পরিবেশে আপনাদেরকে দেখাচ্ছি। হালকা বাতাস, মেঘলা আকাশ, পুকুরে প্রচুর মাছ দেখতে পাচ্ছেন। আমরা মাছে ভাতে বাঙালি, বড় পুকুর, অসাধারণ মুহূর্ত প্রিয় বন্ধুগণ।
এই আন্দাজ যাইবো, রাস্তার মাঝে বসে থাকবো, ওইটা।
না, এটা হয়তো না।
আচ্ছা, তুই কে এটা দিলা?
এই মুহূর্তে মাছের খাবার দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন।
আর সেদিন নতুন কি কাজটা করছে জানো?
বন্ধুগণ সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি
দেখছো, আর হ্যাঁ তো গোলা বানাই না।
ফিশারির উপরে বা পুকুরে, দেখতে পাচ্ছেন
আচ্ছা, এটা কি দরবার আলা?
অসাধারণ মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশে বসে আছি। পাঙ্গাস চাষ করা হচ্ছে এই পুকুরে। এখন ছোট ছোট এক কেজি দুই কেজি ওজন হয়, তারপরে বিক্রি করা হয়, তার আগে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।